ওং সর্বদেব দেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নমঃ। ওং সর্বদেব দেবী স্বরূপিণ্যৈ সারদা দেব্যৈ নমঃ। basumata কে প্রণাম এবং আমাদের মঞ্চে উপবিষ্ট পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী বশিষ্ঠানন্দজির চরণে আমার আভূমি প্রণাম এবং মঞ্চে উপস্থিত অন্যান্য সকল গুণীজনকে আমার প্রণাম এবং এই উৎসবের যারা উদ্যোক্তা তাদেরকেও আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। এই basumata শব্দটি উচ্চারিত হলেই আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যের একটি ছোট্ট অংশ মনে পড়ে যায়। সেটা হচ্ছে ঠাকুরের সন্তান যারা ছিলেন তাদের মধ্যে শ্রেষ্ঠ সন্তান হচ্ছেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের হাতেই তার অন্যান্য সমস্ত সন্তানদের, ত্যাগী সন্তানদের, সন্ন্যাসীদের সমর্পণ করে ঠাকুর ইহলোক ত্যাগ করেছিলেন নশ্বর দেহ। তা একদিন স্বামীজির কাছে লাটু মহারাজ পূজনীয় শ্রীমৎ স্বামী অদ্ভুতানন্দজি প্রশ্ন করছেন যে লোরেন ভাই, আমরাই তো basumata র পূজা করি ভারতীয়রা, আর পৃথিবীর কোন দেশ তো basumata র পূজা করে না, কিন্তু এই basumata র ওপরে আমাদেরই কোনো অধিকার নেই, কোন দেশ থেকে লোক এসে আমাদের দেশকে অধিকার করে আছে? তখন স্বামীজি একটু রহস্য করে বললেন, অন্য গুরু ভাইদের দেখছিস লেটো কেমন প্লেটোর মতো কথা বলছে। তারপরই পরম স্নেহের সঙ্গে লেটোকে বোঝাচ্ছেন, দেখ লেটো, আম তোরা basumata র পুজো করিস সারা দিনের মধ্যে একটু সময় মাটিতে একটু ফুল আর তুলসী ফেলে দিয়ে, আর ওরা basumata র পূজা করে কি করে জানিস? বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে। তোরা কি পারিস বুকের রক্ত ঢালতে? তাহলে এই basumata র ওপর তোরাও তোদের অধিকারকে ফিরে পাবি। এই হচ্ছেন স্বামীজি, যেরকম প্রশ্ন সেরকম উত্তর, একেবারে যুগোপযোগী উত্তর। রবীন্দ্রনাথ বলেছিলেন, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তুমি মিশেছ মোর প্রাণে মনে, তুমি মিলেছ মোর দেহের সনে, তোমার ওই পরম শ্যামল মূর্তি আমার মর্মে গাঁথা। গানটা আপনারা সকলেই শুনেছেন। মাটিকে ভালোবাসতে হবে, মাটি থেকেই সব। আগেকার দিনে যে সমস্ত ছেলেরা গুরুগৃহে যেত, তখন ছিল গুরুকুল প্রথা। আমাদের মতো বাড়িতে থেকে তারপর স্কুলে পড়ছে এরকম নয়। গুরুগৃহে যখন যেত, গুরুদেব তাকে কি বলতেন? তার গোধন, অর্থাৎ গরুকে সম্পদের সমান জ্ঞান করা হতো। এই গরুগুলো চড়াতে যাও, যতক্ষণ না এদের সংখ্যা দ্বিগুণ হয় ততদিন এখানে আর ফিরে এসো না। তারা গোধন চড়াতে যেত মাঠে মাঠে। সেখানে তারা দেখত যে গরুগুলো ঘাস খায়, মাটিতে ঘাস জন্মায়, আকাশে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি হয়, বৃষ্টির ফলে আবার ঘাস জন্মায়। এই যে সাইকেলটা পরস্পর পরস্পরের উপরে নির্ভরশীল, এই সব নিয়েই কিন্তু basumata. এই বসুমাতাকে সেজন্য আমরা তখন পূজা করতাম। এখনো এই আনুষ্ঠানিক পূজা আমরা করে যাচ্ছি। কিন্তু আপনারা দেখবেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যান, আজকের দিনে আমরা এত সুখের পায়রা হয়ে গেছি, প্রত্যেকের উঠোন বাঁধানো কংক্রিট দিয়ে, একটু মাটি বেরিয়ে নেই, রাস্তায় পায়ে কাদা লাগা যাবে না, সমস্ত জায়গায় মাটিকে ঢাকা দেওয়ার জন্য আমরা কি করছি না, মাটিকে ঢাকা দিয়ে দিচ্ছি কংক্রিটের আস্তরণের তলায়। বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জল কিন্তু মাটির নিচে ঢুকছে না, তার ফলে মাটির নিচে যে বিরাট জলভান্ডার সেটা আস্তে আস্তে শুকিয়ে ছোট্ট হয়ে যাচ্ছে। বড় বড় কোম্পানিগুলো তারা এক একটা করে জল বেচার কল তৈরি করছে, তারা নির্মম ভাবে মাটির তলার জলকে তুলে নিচ্ছে, নিয়ে বোতলে করে বিক্রি করছে। আমরা কল পাম্প করে জল তুলতে ভুলে গেছি। প্রত্যেক বাড়িতেই একটা করে পাম্প লাগানো আছে, অর্থাৎ বিনা পরিশ্রমে সব কিছু করব। বিনা পরিশ্রমে করতে গেলেই কিন্তু জানবেন অনেক পাপকে আমরা ডেকে নিয়ে আসছি। আমার শরীরের পাপকে যদি আমি মোচন করতে চাই তাহলে আমাকে পরিশ্রম করতে হবে। আমার সঞ্চিত অর্থের পাপকে যদি মোচন করতে চাই তাহলে আমাকে দান করতে হবে। এই মানব জীবনের পাপ মোচন করে জীবনকে যদি সার্থক করে তুলতে চাই তাহলে বর্তমান যুগ দেবতা শ্রীরামকৃষ্ণ দেবের পায়ে নিজেকে সমর্পণ করতে হবে। পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে basumata হচ্ছে সর্বংসহা ধরিত্রী। সর্বংসহা ধরিত্রী আমরা শুনেছি, কিন্তু সেটা একটা বিমূর্ত কথা। কেমন সর্বংসহা? তার প্রতীক হয়ে শ্রীরামকৃষ্ণদেবের ধর্মপত্নী, তার স্পিরিচুয়াল কনসর্ট বলা হয় maa sarada দেবী দেখিয়ে দিয়ে চলে গেছেন। তার একজন ভাইঝি তাকে একটা বেগুন দিয়ে, বড় বেগুন দিয়ে পিঠে গুম করে যখন মারলেন, তখন মায়ের পিঠটা যন্ত্রণায় কুঁকড়ে উঠল। কিন্তু তিনি কি করলেন? তিনি যা জানেন, তার এই স্ত্রী অঙ্গে আঘাত করা হচ্ছে বিরাট অপরাধ। এই অপরাধের ফল ওকে যাতে ভুগতে না হয়, তাই নিজের পায়ের ধুলো নিয়ে তার সেই ভাইঝির মাথায় দিয়ে তিনি বলছেন, মা ঠাকুর তুমি এর অপরাধ মার্জনা করো। ঠাকুর রামকৃষ্ণদেব থাকতেন দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বরেই তিনি সমস্ত সাধনা করেছেন। সেই দক্ষিণেশ্বরে আপনারা গেছেন, প্রত্যেকেই গেছেন আশা করি, এবং সেখানে দেখবেন নহবত বলে একটি জায়গা আছে, যেখানে সেই নহবত ঘরে, নহবতের তলায় গ্রাউন্ড ফ্লোরের ছোট্ট ঘরে maa sarada দেবী থাকতেন। তিনি সমস্ত সন্তানরা ঠাকুরের, তারা যেখানে আসতেন ঠাকুরের সঙ্গ করতে, তার কথামৃত পান করতে, তাদের প্রত্যেকের জন্য আটার রুটি করে দিতেন। প্রতিদিন পাঁচ সের আটার রুটি তাকে তৈরি করতে হতো। ছোট্ট ঘরের মধ্যে থাকতেন, তার উপরে ঠাকুর পেট রোগা ছিলেন বলে কলসির মধ্যে জিও জাওলা মাছ জিওনো থাকতো, এবং তার সঙ্গে লক্ষ্মী দিদি, মাস্টার মহাশয় যিনি কথামৃত লিখেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, তার স্ত্রী নিকুঞ্জ দেবী, এরকম আরো অনেকে থাকতেন। যে সেখানে আবার একটি ছোট্ট বালিকা থাকতো, সেই বালিকার নাম ভবি, ভবশঙ্করী, তিনি তাকে আবার basumata মাতা বলা হতো পরবর্তীকালে। তা তিনি ছিলেন মায়ের শিক্ষিকা। তিনি পাঠশালে যা পড়ে আসতেন মাকে সেইটা শেখাতেন। তখনকার দিনে মাকে লেখাপড়া শিখতে দেয়া হয়নি, মা কিন্তু লেখাপড়া শিখতে চেয়েছিলেন। এবং তিনি বলেছিলেন প্রত্যেকটা মেয়েকে, যে সমস্ত মেয়েদের বিয়ে হচ্ছে না বলে লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হচ্ছে তার মাকে, তাকে নিয়ে আসতেন মায়ের কাছে। তারা নিয়ে এসে বলতেন যে মা দেখুন না, মেয়ে দুটোকে পার করতে পারছি না। মা তখন কি বলতেন? বলতেন যে তোমাদের হয়েছে এই এক, হ্যাঁ, আট বছর পেরোতে না পেরোতেই পরগোত্র করে দেয়া। কেন নিবেদিতার স্কুলে পাঠাও না? নিবেদিতার স্কুলে গিয়ে সেলাই ফোনাই একটা কাজ শিখে নিক, একটু লেখাপড়া শিখুক, নিজেরটা নিজে করে নিক, কতদিন আর পুরুষের গলগ্রহ হয়ে থাকবে। আজকের দিনের যে নারী স্বাধীনতার কথা বলছি আমরা, সেটা শ্রী শ্রী মা কিন্তু এক অর্থে তৈরি করে দিয়ে গিয়েছিলেন, শুরু করে দিয়ে গিয়েছিলেন, but not at the cost of sanctity. নিজের পবিত্রতাকে বিসর্জন দিয়ে নয়। বলছেন যে তোমরা সবই করবে, কিন্তু কাপড়টা, শাড়িটা যেন পায়ের গোড়ালির ওপরে না ওঠে, তাহলে কিন্তু তোমরা ন্যাংটার সমান হয়ে যাবে। লজ্জাই হচ্ছে নারীর ভূষণ। মা ছিলেন লজ্জা পটাবৃতা, তা থেকেও সমস্ত রামকৃষ্ণ সংঘকে তিনি চালিয়েছেন। যখন রামকৃষ্ণ সংঘের নতুন কেনা জমি বেলুড় মঠ, সেই বেলুড় মঠ যখন কলকাতায় প্লেগ মহামারী হচ্ছে, স্বামী বিবেকানন্দ তার বিশাল হৃদয় নিয়ে ভাবছেন কি করে প্লেগ আক্রান্ত মানুষদের বাঁচাবেন। তখন তিনি সেই জমি বিক্রি করে দিতে চাইছেন, বলছেন আমরা সাধক, আমরা সাধু, আমাদের করতল ভিক্ষা তরুতল বাস, গাছের তলায় বাস, আর দুহাতে যতটুকু ভিক্ষা পাবো তাতেই আমাদের চলে যাবে। মা তখন বলছেন যে না, জমি বিক্রি করা যাবে না, তোমরা করতল ভিক্ষা তরুতল বাস করে কাটাতে পারবে। আগামী দিনে যে সমস্ত ছেলেরা আসবে সন্ন্যাসের ব্রতে দীক্ষিত হতে, ত্যাগীর জীবন যাপন করতে, তারা কি করে চালাবে? তখন কিন্তু maa সারদা দেবী, দেখুন নিরক্ষর মহিলা, কিন্তু স্বামী বিবেকানন্দের সিদ্ধান্তকে পাল্টে দিলেন। সেইভাবে কিন্তু তিনি রামকৃষ্ণ সংঘের সংঘ জননী হয়ে গিয়েছিলেন। যখন আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে বলরাম বাবুর বাড়িতে রামকৃষ্ণ সংঘের যে মিশন পার্টটা আর কি, রামকৃষ্ণ মিশন তৈরি হলো, তখন কিন্তু স্বামীজি ঘোষণা করলেন যে সংঘ জননী তিনি, তিনি শুধু রামকৃষ্ণ দেবের ধর্মপত্নী, আমাদের গুরুপত্নী নন, তিনি হচ্ছেন সংঘ জননী। এইভাবে কিন্তু আমাদের ঠাকুরমা স্বামীজিকে জানতে হবে। এক একটা যুগ আসে, সেই যুগের যে আধ্যাত্মিকতা, সেই যুগের যে ধর্ম, সেই যুগের যে নৈতিকতা, সমস্ত কিছু একজনের ভিতর দিয়ে প্রকাশিত হয়। এই যুগে সেটা প্রকাশিত হচ্ছে শ্রীরামকৃষ্ণ দেবের মধ্য দিয়ে। একদিন আড়াই হাজার বছর আগে কপিলাবস্তুতে বুদ্ধের মধ্য দিয়ে সেটা প্রকাশিত হয়েছিল, একদিন শঙ্করাচার্যের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছিল, একদিন মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছিল। এই যুগের যুগ পাবক হচ্ছেন কে? না শ্রীরামকৃষ্ণ দেব। তিনি পাবকের সমান জ্বলে উঠে আমাদের সমস্ত পাপ তাপ বাসনাকে পুড়িয়ে ছাই করে দেবেন, দিয়ে আমাদের জীবনের যে পরম পুরুষার্থ ঈশ্বর লাভ, সেটা যাতে আমরা করতে পারি, সেই জায়গাতে তিনি আমাদের নিয়ে যাবেন। আমার কথা কাজ হচ্ছে কি, শুধুমাত্র তিনি আমার জীবনের নৌকো চালাবেন, আমি যেন নৌকোটা তার হাতে সমর্পণ করতে পারি। অর্থাৎ আমাদের দরকার হচ্ছে শ্রীরামকৃষ্ণ চরণে শরণাগতি। আপনাদের এই যে সুন্দর ধর্ম উৎসব, এটা অপূর্ব।
তার সঙ্গে আপনারা একটা জিনিস শুরু করুন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, যাকে বলা হয় পঞ্চম বেদ। আজকের দিনে উপনিষদ লোকে পড়তে পারে না, সংস্কৃত জানে না বলে। গীতাও খুব ভালোভাবে পড়তে পারে না, সংস্কৃত জানে না বলে, কিন্তু কথামৃত সবাই পড়তে পারবে। ভগবান বুদ্ধের যুগে ভগবান বুদ্ধ কি করেছিলেন? পালি ভাষায় উপদেশ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? তিনি তো অনেক পণ্ডিত লোক ছিলেন। তাকে বলা হয়েছিল আপনি পালি ভাষা কথ্য ভাষায় কেন উপদেশ দিচ্ছেন? বলছেন যে সবাই যাতে বুঝতে পারে। শ্রীরামকৃষ্ণ দেবও কিন্তু অত্যন্ত সহজ সরল ভাষায় তার সমস্ত উপদেশ দিয়েছেন। সেই উপদেশ কথামৃতের পাতায় পাতায় লেখা আছে, এগুলো কল্পনা করে লেখা নয়। তার শিষ্য মাস্টার মহাশয় মহেন্দ্রনাথ গুপ্ত, তিনি যেমন যেমন ঠাকুরের মুখে শুনেছেন তেমন তেমন লিখে রেখেছেন। আর অন্য কোন যুগাবতারের কথা এইভাবে ঠিক লেখা নেই। এজন্য আপনারা এই এত বড় যে উদ্যোগ, আমি আশা করব যে আপনারা আপনাদের মধ্যে যারা ছাত্র যুবক আছেন এবং যারা বয়সস্থ মানুষ আছেন, তারা একটা পাঠচক্র তৈরি করুন, স্টাডি সার্কেল। জানবেন বিদ্যার চর্চা কোনোদিন বিফলে যায় না। এই বিদ্যার চর্চা করতে করতে, কথামৃত পাঠ করতে করতে আপনাদের চরিত্রের বদল হবে। হতে হতে কিন্তু দেখবেন এই জীবনেই কিন্তু ভগবান হয়ে ওঠা যায়। স্বামীজি বলছেন তুমি ঈশ্বর লাভ করবে কেন? না তুমি স্বরূপত ঈশ্বর। এই যে শব্দটা স্বরূপত ঈশ্বর, এই স্বরূপত ঈশ্বর আমি, এটাকে জানাবার জন্যই তিনি এসেছিলেন। তার কথায় কথায় তার ওই কথামৃত পুস্তকে এই কথাই লেখা আছে। মায়েদেরকে বলবো maa sarada দেবীর কথা পড়ুন। সারদা মায়ের কথা, মায়ের কথা বলে একটা বই আছে, শ্রী শ্রী মায়ের কথা। এই বইটা উদ্বোধনে পাওয়া যায়, Antpur মঠে গেলেও আপনারা পেয়ে যাবেন। আজকে Antpur মঠের সাধুকে ডেকে নিয়ে এসে এখানে অনুষ্ঠান করালেন, এটাই যেন শেষ না হয়। মাঝে মাঝে এই Antpur মঠের সঙ্গে একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলবেন। গড়ে তুললেই আপনারা কিন্তু এই সব বইপত্রগুলো সেখান থেকে আনতে পারবেন, সাধুর উপদেশ পাবেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব এবারে কি করেছেন জানেন? তিনি সাধুদের আপনার বাড়ির পিছনে পোস্টিং করে দিয়ে গেছেন, যাতে এটা শ্রীম মাস্টার মহাশয়ের কথা, যাতে আপনারা আমরা সাধু সঙ্গ করতে পারি। সাধু সঙ্গ কেন করতে হবে? তিনি ভগবানের পথে চলেছেন। যিনি যে পথে যান, ধরুন আপনার বাড়ির পাশ থেকে একজন কাশিতে গিয়েছিলেন, আপনি তো কাশির রাস্তার খবর তার কাছেই জানবেন, যে কাশি দেখে আসা মানুষ। সেরকম শ্রীরামকৃষ্ণ দেবের যে সন্ন্যাসী সন্তানরা, তারা ভগবানের চর্চা প্রতি মুহূর্তে করছেন, তারা ঈশ্বরদ্রষ্টা পুরুষ, তাদের কাছেই ভগবানের পথের খবর পাবেন। এই পথের খবর যত আপনারা নেবেন তত আপনাদের উৎসাহ বাড়বে, জীবন ধন্য হবে। এবং দেখবেন যে বাসনা কামনার নিচ বাসনা কামনার চক্করে পড়ে আজকে মানুষ একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে নিজেদেরকে তুলে নিয়ে আসতে পারবেন। দেখবেন এই জীবনেই কিন্তু অনেক জন্মের কাজ হয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে আবার ধন্যবাদ, নমস্কার, প্রণাম জানাই।